আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Abdullah's Creative Jobs-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি নতুন ভ্লগ ভিডিও। আজকে বৃষ্টি ভেজা দিন, আসলে সব পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো আমরা বের হয়ে গেলাম একটু ঘোরাফেরা করার জন্য, সাথে আমার ওয়াইফকে নিয়ে নিলাম। আসলে একটা অন্যরকম দিন ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এই দিনটা আসলে অনেক ভালো লাগে, অনেকেরই ভালো লাগে। আসলে ভালো না লেগে উপায় নেই, আসলে ভালো লাগার মতোই দিনটা ছিল। তো এই জন্য আমরা আজকে বের হয়ে গেলাম, ভাবছি অজানা গন্তব্যে কিছু সময় ঘুরে আসি। আসলে অনেক আসলে ক্লান্তি লাগতেছিল। তো আমরা একটা মিশুকে করে যাচ্ছি, আসলে কোথায় যাব তা নিজেরও জানি না। যাচ্ছি এক অজানা গন্তব্যে, ঘুরে আসবো আজকে, এনজয় করবো সময়টাকে। আর এই গুড়ি গুড়ি বৃষ্টিটাকে আমরা এরকম এনজয় করে আসবো। আর এনজয় করতে আপনাদেরকে আসলে ভুলতে পারি না, এই জন্য আপনাদেরকে শেয়ার করলাম, হ্যাঁ, যে আসলে আমরা ঘুরে আসছি। আপনারা এনজয় করতে থাকুন। দেখুন দর্শক, যে কারো মন পাগল না হয়ে থাকবে না। এমন একটা রাস্তা দিয়ে আমরা চলছি, মনে হয় সবুজের বুক চিরে এই রাস্তাটা বয়ে চলছে। গ্রামীণ এক নিরন্তর সুন্দর পরিবেশ, দুপাশে সবুজের ঘেরা, মনে হয় একজন চিত্রশিল্পীর চিত্রাঙ্কন। সত্যি অনেক সুন্দর, সত্যি অনেক উপভোগ করার মতো। যদিও এই উপভোগ করার সৌভাগ্য অনেকেরই হয় না, অনেকে এগুলোতে অনেক দূরে থাকে, কিন্তু আমাদের এত কাছে, আমরা মাঝে মধ্যেই এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি। আলহামদুলিল্লাহ, কত যে ভালো লাগে সেটা আসলে শেয়ার করার মতো কোনো ভাষা আসলে নেই। ভাষা অনেক সময় দুর্বল হয়ে যায় সৌন্দর্যের সামনে। অনেক ভালো লাগার মতো পরিবেশ, অনেক সুন্দর লাগছে। এত সবুজ দুই পাশে, মনে হয় সবুজকে চিরে আমরা চলছি। আর এই সবুজ কত যে কাছের মনে হয়, কত পরিচিত মনে হয়। অনেক পরিচিত একটি রাস্তা আমাদের, অনেক পরিচিত পরিবেশ। মাঝে মধ্যে আমরা যাই এদিকে ঘুরতে। দুপাশে সৌন্দর্য সকলের মনকে আকৃষ্ট করবে। আর বাস্তবে যারা আসবে তাদের কত যে ভালো লাগবে, হ্যাঁ, সেটা আসলে বোঝা যায় না।
গায়ের মেটো পথ এমনিই অনেকের ভালো লাগে হাঁটতে, মুভ করতে, ভিজিট করতে। তো আমরা এরকম একটা পরিবেশে আসলে আজকের এই সময়টাকে বৃষ্টির দিনে পার করছি। আমাদের অনেক ভালো লাগছে। আপনাদের দেখে কেমন লাগছে আপনারা অবশ্যই সেটা কমেন্ট করবেন। আশা করি সবারই ভালো লাগবে। আসলে ভালো না লেগে উপায় নাই। এমন মানুষ খুব কমই পাওয়া যায় যে প্রকৃতি দেখতে ভালো লাগে না, প্রকৃতির সান্নিধ্যে যেতে ভালো লাগে না। আসার সুযোগ হয় না মানুষের। শহরের পাশে এমন একটা পরিবেশ আসলে সব জায়গায় নেই। তারপরে দেখুন এই যে একটা এখানেই এই সবুজের ঘেরায়ের পরেই যে একটা সুন্দর বাড়ি, এই বাড়িতে আমরা যাব। এই বাড়িটা আমাদের পরিচিত, বলে এরা মানে এখানে বাড়ি করেছে বেশি দিন হয়নি। তো আমাদের সাথে একটা ভালো হৃদ্যতা রয়েছে, সম্পর্ক রয়েছে। আমরা মাঝে মধ্যে মানে ওইদিকে গেলে এই বাড়িতে যাই। তো আমাদের সাথে অনেক আতিথেয়তা দেখায়, অনেক ভালো মানুষ ওনারা। এটা হচ্ছে বাড়ির ভিতরের দৃশ্য। আমি অবশ্য বাড়ির ভিতরে যাইনি, শুধু এখানে আন্টি ছিল বাড়ির ভিতরে, এজন্য আমার ওয়াইফ গিয়েছে। তো অনেক আদর করে। তাদের বাড়ির ভিতরটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে ওরা। আসলে মানুষের যাদের রুচি আছে, তো যেখানে আসলে বাড়িঘর করুক না কেন তারা সুন্দর করে সাজাইতে পারে, সেটা হোক না অজপাড়া গায়ে। তারপরে আমি বের হয়ে আসলাম। আর এখানে মানে চারপাশে যে কিছু লেক মানে রয়েছে, তো এই লেকের পরিবেশটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের পাখিও আসে, যদিও এখন আজকে দেখা যায়নি, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা একটা সেলফি উঠিয়েছি এখানে।
এবার আমরা ফিরে আসছি, আমাদের সময় আসলে শেষ হয়ে গিয়েছে, আনন্দের সময়টা আসলে শেষ হয়ে যায়। যে সময়টা বেশি উপভোগ্য মনে হয়, তো দেখবেন আপনাদের কাছে যে সময়টা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমরাও আসলে ফিরে আসতেছি। তো ফিরে তো আসছি, যেভাবে গিয়েছিলাম মনে হয় সবুজকে চিরে যাচ্ছি, আবার এই সবুজের বুক চিরে ফিরে আসছি। আপনারা এরকম মাঝে মধ্যে আপনাদের সুযোগ থাকে আশপাশে, এরকম আপনাদের যে কাছের যে লোক, আপনাদের প্রিয়তমা, তাকে নিয়ে এরকম বেরিয়ে আসবেন, অনেক ভালো লাগবে দেখবেন। আর এই সময়টা আসলে একটা মেমোরি হয়ে থাকবে। খরচ তো সীমিতই, আসলে মিশুক বাড়ার কথা নেই, 60-70 টাকা দিলেই হ্যাঁ এরকম 1-2 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম ভ্রমণ করা যায়। আর সামান্য কিছু খাবার দাবার, তেমন কোনো খরচ হয় না। কিন্তু সত্যি একটা বোরিং লাইফের মধ্যে এই ভ্রমণটুকু অল্প সময় হোক, এটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা আসলে অনেক মানসিক প্রভাব পড়ে, অনেক প্রশান্তির কারণও হয়। যেন আমাদের মাঝে মধ্যে এরকম একটু ছোটোখাটো ট্যুর করাও দরকার। তারপরে আমাদের খালামণি আছে, এরকম বিকেলবেলা পেঁয়াজু বেগুনি, তারপর আলু চপ, মজার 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 গরম গরম পুরি তৈরি করে। তো আমরা এগুলো নিলাম কিছু খাওয়ার জন্য, বাসায় এসে নাস্তা করব। তো সব মিলে আমাদের আজকের বের হওয়া, আজকের সামান্য ট্যুরটুকু অনেক আনন্দময় হয়ে উঠেছে। এটা আমাদের আসলে মনে থাকবে। আর আশা করি দর্শকরা আপনারাও অনেক এনজয় করবেন। ধন্যবাদ দর্শক আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।